আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল আমি একটু জেলি বানাই নিলাম, স্ট্রবেরি জেলি। আমার বাচ্চারাও পছন্দ করে, আমারও ভালো লাগে। আর এদিকে হচ্ছে নিহারি বসাই দিছি, গরুর পায়া বসাই দিছি, এটা একটু জাল হয়েছে। আর এদিকে আমি মাংস রান্না করব, তার জন্য হচ্ছে পেঁয়াজ কাটতেছি। আর এই প্রেশার কুকার বের করে নিলাম, মাংসটা প্রেশার কুকারে চাপাই দেবো। আমার প্রেশার কুকার যদিও নষ্ট হয়ে গেছে, আমরা যখন ফার্স্ট ওমান আসি তখন এই প্রেশার কুকারগুলো কেনা হয়েছিল, প্রায় 8 বছর হয়ে গেছে। তারপরেও ঠিক কাজ চলতেছে আর কি, এই আর কি। আর এদিকে রান্না করতে করতে দেখি আমার সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে। আর ওর আব্বু তো বাসায় না, ওর আব্বু তো স্কুলে চলে গেছে। পরে শেষে উপায়ন্ত না দেখে আমি এই রাইস কুকারে খিচুড়ি বসাই দিছি। ডালটা আমি এই রাইস কুকারেই সব কিছু করছি, ডালটা ভিজে নিলাম। আর যে ওর আব্বু আসবে তারপরে না সিলিন্ডার গ্যাস চুলার সাথে অ্যাড করবে। চাল ডাল সব কিছু ভিজাই নিছিলাম আমি আগেই। আর আমরা যারা একা সংসারে আছি, একা থাকি, তাদের এই জিনিসটা খুবই আসলে আমার কাছে একটু সমস্যা মনে হয়। গ্যাস চলে গেলে মানে একটু বিপদে পড়তে হয়, কারণ মানে অন্য কোনো ওয়ে না থাকলে বাচ্চাগুলো না খেয়ে থাকবে, হয় ইলেকট্রিক চুলা না হয় অন্য কোনো রাস্তা। তো যাই হোক, আমার ইলেকট্রিক চুলা নেই, আমি রাইস কুকারে সব কিছু করলাম, বাচ্চাদেরকে খাওয়াতে তো হবে। আর সকালে উঠেই না আমি ওই মানে নাস্তা করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে যেহেতু, এর জন্য আমি চাল ভাজা হয়েছি। আর এই যে খিচুড়ির জন্য আমি ঘি দিয়ে দিছি, সব ধরনের মশলা দিয়ে চালে ডালে খুব ভালো করে কষাই নিছি। মানে যা করছি সব এই রাইস কুকারের মধ্যেই করছি আর কি। আর এ পর্যায়ে একটু বলে নেই, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমি ভিডিও ক্যাপচার করতেছি, আমার মেয়ে ছোটোটা যে পিছনে এসে ডান্স করতেছে আমি জানি না, ও ওর মতো করে ইচ্ছা মতো করে ডান্স করতে আছে, এই আর কি। আর এই যে আমার খিচুড়ি মোটামুটি হয়ে গেছে, এই যে হয়ে গেছে। যতটুকু পারছি আর কি চেষ্টা করছি বাচ্চাদের সামনে দেওয়ার জন্য। আর গরুর গোশটা এই যে আমি আর একটু জাল দিয়ে দিছি। ভালো থাকবেন।